হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আজকে চমৎকার একটি জায়গায় চলে আসছি। তো আশা করছি জায়গাটা দেখে অনেকেই চিনতে পারছেন। এটা হচ্ছে ঢাকার উত্তরা দিয়াবাড়ি একটা জায়গা। তো এই জায়গাটা মানে এতই ভালো লাগার একটা জায়গা, মানে না আসলে বুঝতেই পারবেন না। যারা যারা আসছেন তারা তো জানেনই। দেখুন পাশ দিয়ে কত সুন্দর সুন্দর মেট্রো রেল যাচ্ছিল, এখানের ভিউটা সব মিলিয়ে অসাধারণ ছিল। তো সব মিলিয়ে আমাদের অনেক ভালো লাগছে। আর আমার মেয়ে আয়েশা তো অনেক এনজয় করছে, কারণ ওর কাছে জায়গাটা খুব ভালো লাগছে, খোলামেলা একটা জায়গা, আর মানুষও ছিল প্রায়। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু রাইড ছিল, বাচ্চারা অনেক সুন্দর এনজয় করতে পারবে। তো আমার মেয়ে এখানে আইসা অনেক হ্যাপি ছিল, মানে আমি বিশ্বাসই করতে পারছিলাম না আমার মেয়ে এতটা খুশি ছিল এখানে আসার পর। ওর কাছে এতটা ভালো লাগছে, যেমন ওর কাছে মনে হচ্ছিল যে ও গ্রামে চলে আসছে, কারণ এই জায়গাটা গ্রাম থেকে অনেক সুন্দর ছিল। তো যাই হোক, ছুটির দিন ছিল, ওর আব্বু ভাবছিল যে কোথাও নিয়ে যাবে, তো এখানে আসার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে চলে আসলাম। তো দেখুন আমার মেয়ে কতটা হ্যাপি, ও ওর মনের মতো করে হাঁটাহাঁটি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল, যদিও কোনো সঙ্গী ছিল না। তো আপনারাও চেষ্টা করবেন ছুটির দিনে একটু বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করার জন্য, কারণ বাচ্চারা যত বেশি ঘোরাঘুরি করবে তত বেশি তাদের মনটা ফ্রেশ থাকবে। তো আমার মেয়ে প্রায় চায় ওর আব্বু যখনই বাসায় থাকে ওর আব্বুকে বায়না, ওর আব্বুর কাছে বায়না ধরে যে আমাকে এখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, মানে বলতে তো পারে না জায়গার নাম, শুধু বলে আমাকে বাইরে নিয়ে যাও, হাঁটতে নিয়ে যাও। তো এরকমটা সবসময় সকল বাচ্চারাই চায় যে ঘোরাফেরা করতে। তো দেখুন গাইস আমার মেয়ে কতটা আনন্দ করতেছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ ওর সাথে এইভাবে হাঁটাহাঁটি করার পর ওর আব্বুকে বলতেছিলাম আমরা নৌকায় উঠবো, আমাদের নৌকায় ওঠার ব্যবস্থা করো। তো যেই ভাবা সেই কাজ, আমরা চলে গেলাম টিকিট কাটতে। তো টিকিটের প্রতি পিস ছিল একশো টাকা করে, মানে জনপ্রতি একশো একশো টাকা করে টিকিট ছিল। আর যেহেতু নৌকাতে তিন সিট করেছিল, দুই সিট করেছিল, তো তিন সিটের নৌকো ছিল তিনশো টাকা আর দুই সিটের নৌকো ছিল দুইশো টাকা। তো আয়শা যেহেতু ছোট তাই আমরা দুই সিটেরটাই নিলাম, কারণ আয়শাকে আমার কোলে করে নেব, তাই আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো যারা সাঁতার জানেন না তারা অবশ্যই নৌকাকে স্কিপ করে চলবেন, কারণ নৌকার মধ্যে যারা সাঁতার জানে না তাদের জন্য নৌকা নয়। কারণ যদিও আপনারা সেফটি বেল্ট টেল পরে নামেন, যাই করেন না কেন, দিন শেষে নৌকার মধ্যে সাঁতার না জানলে অচল। তাই যারা সাঁতার জানেন তারা অবশ্যই নৌকাতে ঘুরতে পারবেন, আর যারা সাঁতার জানেন না তারা যাবে না। যেহেতু আমরা দুজনেই সাঁতার পারি, তাই ভাবলাম মেয়েকে নিয়ে একটু ঘুরি। যদিও ছোট একটা মেয়েকে নিয়ে রিস্ক নেওয়া ঠিক হয়নি, তাও আমরা সাধ্যমতো চেষ্টা করেছি যে মেয়েকে একটু আনন্দ দিতে। মেয়েও চাচ্ছিল যে নৌকার রাইডে উঠবে। তো যাই হোক, অবশেষে নৌকায় আসার পর অনেকটা ভালো লাগছে। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি গ্রামে আছি, কারণ আমাদের গ্রামে আমাদের বাড়িতেও যেতে কিন্তু নৌকো লাগে, আর নৌকাতে উঠলে যেরকমটা ফিল হয় সেরকমটাই লাগছিল, অনেক ভালো লাগছিল। তো সব মিলে জায়গাটাও অসম্ভব সুন্দর, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। ওই যে সারি সারি দালানগুলা দেখছেন, ওইগুলাও দেখতে খুবই ভালো লাগছিল। এখানে দূর থেকে দেখা যাচ্ছিল মেট্রো রেলের পথ, এখান থেকে কিছুক্ষণ পরপরই কিন্তু একটা একটা করে মেট্রো রেল যাচ্ছিল, আর সেগুলো দেখতে খুব চমৎকার লাগছিল। আর পানি তো থই থই, পুরো বর্ষাকাল মনে হচ্ছিল, যদিও এটা বর্ষার পানি নয়। তো যাই হোক, সবশেষে নৌকার ভ্রমণ শেষ করে আমরা চলে আসলাম এইখানে। তো এই পাশটাতে হচ্ছে দুইটা রাইড ছিল বাচ্চাদের, তো এখানেও আসে আপনারা ঘুরতে পারবেন। তো এখানে আমরা খুব দালানগুলোর কাছেই চলে আসছিলাম। তো জায়গাটার নাম আমি যদিও জানি না। তো আয়শার আব্বু বিশ টাকা গাড়ি ভাড়া করে আবার এই জায়গাটায় নিয়ে আসছে। তো এই জায়গাটা আসার পর অনেক ভালো লাগতেছিল। এই জায়গাটা থেকে খুব কাছ থেকে আমরা দেখতে পারছিলাম অনেক কিছু। তো যেহেতু শুক্রবার ছিল তাই মানুষ অনেক বেশি ছিল। আর আমার মেয়ে দেখুন কতটা খুশি ছিল, মানে ও এতটাই হ্যাপি যে ও ও বলে কাউকে বোঝাতে পারতেছিল না যে এতটাই হ্যাপি ছিল। ওর বাবা মার সাথে ঘুরতে আসলে বাচ্চারা এমনিতেও অনেক খুশি হয়, আর এমনিতেও জায়গাটাও যেহেতু অনেক সুন্দর ছিল, আমার মেয়ের কাছে অনেক ভালো লাগছে। তো এই পাশটাতেও কিছু রাইড ছিল নৌকায় ওঠার জন্য। তো এই জায়গাটাও খুব চমৎকার ছিল। প্রথমে আমি ভাবতেছিলাম যে এটাকে হাতির ঝিল নাকি, মানে ব্রিজটা দেখে। তো এখানে প্রচুর পরিমাণ মানুষ, মানে ঘোরাফেরার জন্য শুক্রবার যেরকমটা মানুষ আসে, আর ব্রিজটা পুরাই হাতির ঝিলের মতন কিছুটা। তো ভাবতেছিলাম মামার হাতের ঝালমুড়িটাকে একটু ভিডিও করি, কারণ ঝালমুড়ির ভিডিও ইদানিং দেখতেছিলাম ভাইরাল হচ্ছে বেশি, কারণ ঝালমুড়ি মানুষটা এত এতটাই লোভনীয় হয় ঝালমুড়ি দেখতে, আর যে কেউ খাইতে পাগল হয়ে যায় ঝালমুড়ির জন্য। আর বিশেষ করে মেয়েরা তো অবভিয়াসলি পাগল থাকে ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলো এগুলোর জন্য। যেহেতু রাস্তাঘাটে তেমন আমি খাবার খাই না, তো এখানে এসে খাইতে ইচ্ছা করলো। তো যাই হোক, এখানের ভিউটা খুবই চমৎকার ছিল। আর এখানে চাকমার কিছু ভাইরা ছিল, তাদেরকেও খুব ভালো লাগতেছিল দেখা। তো এখানে সব ধরনের মানুষই এখানে ঘোরাফেরা করতে আসে। তো জায়গাটা সব মিলে ভালো লাগতেছিল। আমার মেয়েও অনেক হ্যাপি ছিল, দেখুন ওর মুখ দেখলেই বোঝা যায় সব মিলে। আর এই পাশটাতেও খুব মানুষ ছিল, অনেক মানুষ ছিল। আমরা এখানে তিনটা জায়গায় গেছি। তো যদিও এই জায়গাগুলোর নাম তেমন ভালো করে জানি না, আমার কাছে শুধু একটা নামই জানি যে উত্তরা দিয়াবাড়ি এই জায়গাটা। তো এখানে আমরা তিনটা জায়গায় আসছি, রিক্সা দিয়ে দিয়ে তিনটা জায়গায় আসছি। এখানে তিনটা জায়গায় সেম প্রায় ঘোরার মতন। তো সামনে এসে ফুলের দোকান দেখলাম, তো আসার আব্বুকে বলতেছিলাম যে আমাকে এক ফুল কিনে দাও, তো ওর আব্বু আমাকে একটা ফুলই কিনে দিছে। তো ফুলটাকে নিয়ে ভাবলাম কিছু সেলফি তোলা যাক, ছবি তোলা যাক। তো যাই হোক, ঘোরাফেরার শেষ প্রান্তে চলে আসছি। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আর কীরকম ব্লগ দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।